সকলকে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা আজকে আমাদের যে মিছিল প্রতিবাদ সভা, তার যে উপজীব্য বিষয়, প্রতিপাদ্য বিষয় আপনারা শুনলেন। আজকে নতুন কিছু নয়, কিন্তু সত্যি আমরা যারা শিক্ষক সংগঠন করি, এক বুক ভরা বেদনা নিয়ে আমাদের এইরকম একটা মিছিল পথসভা সংগঠিত করতে হচ্ছে। আমরা আমরা মূলত শিক্ষা এবং শিক্ষকদের জীবন জীবিকা, দেশের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক পরিস্থিতি যে খারাপ দিকগুলি থাকে সেইগুলোকে সরকারকে একটু ভালো করে মেরামত করার জন্য, ঠিকঠাক করার জন্য, জনগণের অনুকূলে যাওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করে থাকি। কিন্তু এটা খুবই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, গত আগস্ট মাসের ন তারিখে বত্রিশ বছরের আমার এক বোনের, আমাদের এক বোনের তরতাজা প্রাণটাকে কেড়ে নিল নরপিশাচের দল। লজ্জা করে না? রাজ্যে প্রশাসন চলছে, একজন ডাক্তার তিল তিল করে সে মাধ্যমিক পাস করেছে, উচ্চ মাধ্যমিক পাস করেছে, গরিব ঘরের মেয়ে, মা বাবার কত শ্রম, লজ্জা করে না? চিকিৎসা করছে সে, ফুসফুসের ডাক্তার, প্রতিদিন হাজার হাজার মানুষের ফুসফুসকে মেরামত করা তার কাজ, ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করেছেন, তারপর বিশ্রাম নেওয়ার জন্য তিনি তার নির্দিষ্ট স্থানে গেছেন। ওখানকার ওটাই রীতি। তাহলে প্রশাসন কি করছে? হসপিটালের ভিতরের যে প্রশাসন, সরকারের যে দায়িত্ব, স্বাস্থ্যমন্ত্রীর যে দায়িত্ব, স্বাস্থ্য প্রশাসনের যে দায়িত্ব, আপনারা চিন্তা করুন, আপনারা ভাবুন। সত্যি গোটা বিশ্ব আজকে প্রতিবাদে উত্তাল হয়েছে। শুধু পশ্চিমবঙ্গের মধ্যে এই আন্দোলন প্রতিবাদের ঢেউ সীমায়িত হয় নাই, সারা ভারতবর্ষ সারা ভারতবর্ষ ছাড়িয়ে গোটা পৃথিবী জুড়ে প্রতিবাদ হচ্ছে। এটাই স্বাভাবিক যে একটা মানুষ, সে ডাক্তার, চিকিৎসক, প্রতিদিন মানুষের সেবা করা, মানুষের শরীরকে সুস্থ করা, মানুষের মনকে সুস্থ করা, সুস্থ করে সামাজিক জীবনে তাকে ফিরিয়ে আনা, সেই ডাক্তারকে প্রাণ দিতে হলো রাষ্ট্রের দ্বারা, সেই ডাক্তারদের দ্বারা, সেই প্রশাসনের দ্বারা, সিভিক ভলেন্টিয়ারদের দ্বারা। এর থেকে নির্লজ্জতা কি থাকতে পারে? জ্ঞান বিজ্ঞানের সভ্যতা, সংস্কৃতি এত অগ্রগতি ঘটেছে, সমাজ একটা উন্নত জায়গায় গেছে সময়ের নিয়মে, কালের নিয়মে। আমাদের সমাজ সামনের দিকে হাঁটে, আমরা সেই মধ্যযুগে বর্বরতার শিকার হচ্ছি। শিকার হচ্ছি একটা কারণেই, বর্তমানে যে সরকার পশ্চিমবাংলায় আছে, সে শুধু স্বাস্থ্য ক্ষেত্রে নয়, শিক্ষা ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সংস্কৃতির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে সে আমাদের রাজ্যটাকে মধ্যযুগে নিয়ে যেতে চায়। আপনারা প্রত্যেকেই জানেন, আমি নতুন করে বলতে চাই না, আমি কাগজে পড়ছিলাম, চোখ দিয়ে জল আসছিল, একজন মানুষ মারা গেছে, মর্গে রাখা হয়েছে, বাড়ির বাবা মা দেখবে, একটা মুখটা দেখবে, শেষ শেষের শেষকালের জন্য, শেষ সময়ের জন্য, শেষ ক্ষণের জন্য টাকা লাগবে, টাকা না হলে মুখ দেখা যাবে না। একবারে নিজের ছেলে, যে ছেলেকে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, তিল তিল করে বরণ করে মানুষ করেছেন, দুর্ঘটনায় মারা গেছেন, একবার শেষ মর্গে রাখা আছে, একবার সেই ছেলের প্রিয়তম ছেলের শেষ মুখটি দেখবে না, হবে না। তৃণমূলের রাজত্ব হবে না। টাকা চাই, টাকা হলে মুখ দেখতে পাবে। ঘৃণা করি সরকারকে, ঘৃণা করি স্বাস্থ্যমন্ত্রীকে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই।